বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি, দেখুন দেখেই বুঝতে পারছেন, এগুলো হচ্ছে খাসির হচ্ছে মাংসের ছাট। কিছুটা মাংস আছে, এই যে টেংরি আছে, একটু চর্বি আছে। এইটা দিয়ে আজকে আমি আলু দিয়ে কষা কষা করব। এটা দিয়ে ঘুগনি দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে খেতে, খুব টেস্ট লাগে। দেখুন আমি কি করে রান্না করছি। আমি আগে থেকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি, মশলা মাখাইনি, মশলাটা এবারে মাখাবো। মধ্যে জিরে এই চামচের 2 চামচ মতো জিরে, আদা আর একটু শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে মিশিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাকেও পেস্ট করে নিয়েছি, 4 চামচ মতো হবে। এই যে এখানে 600 মতো মাংস আছে, 4 চামচ মতো পেঁয়াজ দিয়েছি আমি। এই যে বন্ধুরা, আমি আলুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর মাংসটা আমি তৈরি করব প্রেশার কুকারে। মাংসটা আগে করে নেবো, আলুটা ভেজে রেখে দেবো। তারপরে মাংসটা যখন দেখব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি আলু দিয়ে আর একটা বা দুটো সিটি মেরে আমি নামিয়ে নেবো। আপনারা দেখুন আমি কেমন করে তৈরি করি। দেখুন আমি এবারে এই মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেমন করে খাসির মাংস রান্না করতে হয় আমি তেমন করেই রান্না করব। দেখুন এটা ঘুগনি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এই যে কিছুটা মেটেও আছে, দেখুন গরম করে নিয়েছি। এবারে আমি আলুগুলোকে এক এক করে ভেজে নেব। ভাজা দেখুন বন্ধুরা, আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন, এই যে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এই যে কিছু তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমি কিছুটা গরম মশলা এইভাবে দিয়ে দিচ্ছি ফোড়নে। সরে যায় যে মাংসগুলো এবারে দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে দেব, দিয়ে সিটি মেরে নেব। এই যে দেখুন, দিলাম। দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। দেখুন এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে কষিয়ে নিয়েছি মাংসটা, দেখেছেন কতটা সুন্দর লাগছে দেখতে। শুধু কষানোতেই খেতে খুব সুন্দর লাগে। আমি ঘুগনিতে খেয়েছি, এরকমভাবে আলু দিয়ে রান্না করে কোনোদিন খাইনি। এই প্রথম আমি বানাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
কিছুক্ষণের জন্য এই যে আমি ঢাকা দিয়ে রাখবো, আবার কিছুক্ষণের জন্য, আবার কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে আবার একবার আমি থালাটা সরিয়ে দেখে নিচ্ছি কষানোটা কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, এটা ঢাকা দিয়েছিলাম বলে খানিকটা জল উঠেছে। তারপরে আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে কষাবো। তারপরে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তবে আমি প্রেশার কুকারে দেবো। দেখুন বন্ধুরা, এই যে আমার কষানো এরকম হয়ে গেছে। আমি এবারে এটাকে প্রেশার কুকারে দেব। দেখুন বন্ধুরা, এই যে হয়ে গেছে কষানো। এবার আমি এটাকে প্রেশার কুকারে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, আমি প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে লবণ একটু চেক করে তারপরে আমি প্রেশার কুকার ঢাকা দিয়ে এটাকে খানিকক্ষণের জন্য হতে দেব। এটা একটু বেশি বেশি একটু সিদ্ধ করতে হবে, এটা টেংরি দেওয়া আছে, ওই জন্য আমি 10-12টা মতো সিটি মারবো।
বন্ধ করে।
দেখুন বন্ধুরা, আমি একটু জল দিয়ে দিলাম, কড়াইটা ধুয়ে। দাঁড়াও ও বন্ধ। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, এটা একটু কষা কষা হবে। দেখুন বন্ধুরা, এটা দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে জল দেবো। দেখুন বন্ধুরা, আমি আরেকটু জল দিয়ে দেবো। এই যে দেখুন, আমি একটু জল দিয়ে দিয়েছি। এবারে আমি 10-12টা সিটি মারতে এটাকে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এবারে গ্যাস আস্তে দিয়ে প্রেশার কুকারটা নামিয়ে নিচ্ছি। প্রেশার কুকারটা খুলে দেখে নেব আমি এইভাবে। দেখুন বন্ধুরা, আমি এই যে সিটিটা তুলে দিয়েছি। এবারে প্রেশার কুকারটা সিটি উঠে গেলে প্রেশার কুকারটা খুলে যাবে। তারপর আমি দেখে নেব। দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, এই রকম অবস্থায় হয়েছে। এবারে একটু আমি এটাকে চেক করে নেবো এটা কতটা সিদ্ধ হয়েছে। আমি মোট 13-14টা সিটি মেরেছি। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই যে আমি আলু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসের ওপরে বসিয়ে একটু লবণটা চেক করে নেব।
দেখুন বন্ধুরা, আমি খানিকটা চিনি অ্যাড করে দিচ্ছি এবং আমি চেক করে দেখেছি লবণ টবণ সব ঠিক আছে। খানিকটা নেড়ে নিয়ে আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য একটা সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম গ্রেভিটা রেখেছি, এটা আমি রুটি দিয়ে পরিবেশন করব, আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমি আবার তখনকার মতো প্রেশারের সিটি তুলে প্রেশারের থেকে মাংস নামিয়ে নিয়েছি। দেখুন, এই দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে, এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে, এই যে মাংস হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার এটাকে রুটি দিয়ে আমরা পরিবেশন করব। এই দেখুন বন্ধুরা, এই যে আমি নিজেই হাতে রুটিটা বানিয়েছি, সেটা দেখানো হয়নি। এই যে মাংসটা দেখছেন তো, দেখুন দেখুন দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হবে, দারুণ হয়েছে।